নমস্কার, Astrological Science এর বর্ষফল অনুষ্ঠানে সকলকে স্বাগত। এখন আমি বলবো মিথুন রাশি এবং মিথুন লগ্নে 2017 সালটি কেমন যাবে তার অনুষ্ঠানে। এই ভিডিওগুলো একসাথে না, আমি পার্ট বাই পার্ট করে কিন্তু আপলোড করছি। আপনারা আগেই দেখেছেন মেষ এবং বৃষ আপলোড হয়েছে, তারপর মিথুন, কর্কট, এইভাবে কিন্তু পরপর আপলোড করবো। আমি যেরকম যেরকম আমি ভিডিও রেডি করতে পারছি আমি আপলোড করে দিচ্ছি। আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন। আপনারা হতে পারে Dhanu Rashi, হতে পারে Meen Rashi, আপনার ভিডিওগুলি পরবর্তী সময় আপলোড হবে খুব তাড়াতাড়ি। চ্যানেলটির সঙ্গে কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আপলোড করা হবে ইউটিউবের তরফ থেকে আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। সেটা কখন? যখন চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকবে। এবার শুনে নিই মিথুন রাশি মিথুন লগ্নে 2017 সালটি কেমন যাবে। আমি আগেই বলেছিলাম শুধু সংখ্যাতত্ত্ব নয়, বড় গ্রহের যে ট্রানজিট বৃহস্পতি, শনি এবং ছায়াগ্রহ rahu ketu র ট্রানজিটের উপর ভিত্তি করে 2017 সালটি আপনার কেমন যেতে পারে সেইটি নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আসুন দেখে নিই। প্রথমে স্লাইড শোতে দেখতে পাচ্ছেন সংখ্যাতত্ত্ব। সংখ্যাতত্ত্বের বিচারে 2017 সালটা মিথুন রাশি মিথুন লগ্নের কেমন যাবে আমি তার আগে একটা ছোট কথা বলে দিই। মিথুন রাশি এবং লগ্ন উভয় ব্যক্তিরাই শুনবেন। আমি একটা ছোট্ট ইনফরমেশান দিচ্ছি। রাশির ওপর কিন্তু ট্রানজিটের এফেক্ট অনেক বেশি পড়ে, লগ্নের ওপর অনেক কম পড়ে, তবুও কিছুটা পড়ে লগ্নের ওপর। তাই রাশি এবং লগ্নের দুজনেই কিন্তু এটা দেখবেন 2017 বর্ষফলটা। এবার দেখে নিই 2017। 2017কে প্রথমেই একটা সংখ্যায় আমাদের নিয়ে চলে আসতে হবে। কিভাবে? দেখুন আমি স্লাইড শোতে দেখিয়েছি 2 + 0 + 1 + 7 সমান সমান 10। 10কে যদি আবার একটা সংখ্যায় নিয়ে আসতে হয় 1 + 0 সমান সমান 1। অর্থাৎ 2017 সালটি এক সংখ্যাকে রিপ্রেজেন্ট করছে। এক কার সংখ্যা? এক হচ্ছে রবি, অর্থাৎ সূর্যের সংখ্যা। আর মিথুন রাশি মিথুন লগ্নের অধিপতিকে বুধ। বুধ আর রবি মিত্র গ্রহ। এক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে 2017 সালটি সংখ্যাতত্ত্ব বা নিউমোরোলজির বিচারে কিন্তু আপনাদের জন্য পজিটিভ। কি হতে পারে? আপনাদের ভেতরে পজিটিভ থিঙ্কিং, পজিটিভ চিন্তাধারা। হ্যাঁ এটা করবো, এই কাজটা এখনই করতে হবে মানে করবো, এখানে যাবো মানে যাবো, এই জায়গায় ইনভেস্ট করতে হবে মানে করবো। এই যে পজিটিভ ব্যাপারটা কিন্তু আপনাদের ভেতর আসবে। এটা কিন্তু 2017 সালে আসবে। সেটা কতটা? এটা কিন্তু নিউমোরোলজি বা সংখ্যাতত্ত্বের এফেক্ট আমাদের জীবনে 10% বা বিলো 10%-এর কাছাকাছি, 10%-এর আশপাশে কিন্তু আপনাদের জীবনে এফেক্ট ফেলবে। বাকি যে বড় পার্টটা পড়ে রইল 90%, সেই পার্টের মধ্যে থাকছে বড় গ্রহের মুভমেন্ট। পরবর্তী স্লাইড শোয়ে চলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন 26শে জানুয়ারি রাত্রিরে কিন্তু শনি মুভ করছে Vrishchik Rashi থেকে ধনু রাশিতে। এই যে এফেক্ট, এটা কিন্তু মিথুন রাশির ওপর বা মিথুন লগ্নের ওপর যথেষ্ট প্রভাব বিস্তার করবে। কি শুনে নি। শনির মুভমেন্টের সঙ্গে সঙ্গে আপনারা অন্য অন্য horoscope এর অন্যান্য গ্রহগুলোকে দেখুন। অন্যান্য গ্রহ বলতে বৃহস্পতি এবং rahu ketu কে দেখুন। বৃহস্পতি অবস্থান করছে রাশির চতুর্থে এবং rahu ketu যথারীতি অবস্থান করছে রাশির তৃতীয় এবং ketu হচ্ছে নবমে। এবার শনির যে মুভমেন্টটা হবে তাতে কিন্তু শনি হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্নের এক হচ্ছে অষ্টমপতি এবং দ্বিতীয় হচ্ছে ভাগ্যপতি, অর্থাৎ অষ্টম এবং নবমের অধিপতি। সেই শনি আসছে সপ্তমে। সপ্তম স্থান আপনারা সকলেই জানেন এটি ব্যবসা স্থান এবং বিবাহ স্থান এবং নিজেকে বিকাশের স্থান। তো সপ্তম স্থানতে শনির আসা মানে ব্যবসায়িক যোগাযোগ বৃদ্ধি, নবম এবং সপ্তম কানেকশন, ব্যবসায় উন্নতি, ব্যবসার ক্ষেত্রে নতুন বিনিয়োগ, পার্টনারশিপ ব্যবসায় বিনিয়োগ, ব্যবসার ক্ষেত্রে নতুন অগ্রগতি, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসে কিন্তু যথেষ্ট পরিমাণ অগ্রগতি। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন তাদের ব্যবসার প্রয়োজনে কিন্তু দেশান্তরে যেতে হতে পারে এবং নিজের ব্যবসাকে সে বিস্তার করতে পারবে, এইটা কিন্তু আসবে। বিবাহিত জীবনে পারস্পরিক সম্পর্কের উন্নতি, যাদের শনি জন্মকালীন ভালো আছে, এই শনির মুভমেন্টের সঙ্গে সঙ্গে বিবাহিত জীবনে পারস্পরিক সম্পর্কের উন্নতি এবং নিজেদের মধ্যে যাদের খুব বিবাদ, খুব অশান্তি চলছিল অন্য কোনো গ্রহের প্রভাবে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ভালো জায়গায় রেজাল্ট দেবে। এটা অনেকেই ভাবেন যে শনি সপ্তমে আসা মানে সব শেষ, তা নয়। এক্ষেত্রে কিন্তু যাদের ডিভোর্সের এই ছাড়াছাড়ি অবস্থা, এই একটা অবস্থার মধ্যে চলছে, তাদের কিন্তু শনি স্টেবিলিটি দেবে। এইটা কিন্তু সপ্তমী আসার পর ঘটবে। বৃহস্পতি একধারে কোথায় বসে আছে? বৃহস্পতি হচ্ছে আপনাদের কর্মপতি, বৃহস্পতি ব্যবসার অধিপতি। বৃহস্পতি বসে আছে চতুর্থ স্থানে, অর্থাৎ ব্যবসা চতুর্থ মানে হচ্ছে গৃহ। যারা বাড়ি থেকে ব্যবসা পরিচালনা করেন, হতে পারে আপনি অনলাইন সার্ভিসের মাধ্যমে কোনো ব্যবসা আপনি পরিচালনা করেন বাড়িতে বসে, হতে পারে আপনার বাড়িতে কোনো বুটিক আছে, হতে পারে আপনি বাড়িতে কোনো সেলফ প্রফেশন, আপনি ডাক্তারবাবু, আপনি উকিল, আপনি অ্যাস্ট্রোলজার, আপনি বাড়ি থেকে কোনো বিজনেস চালান, তাদের ক্ষেত্রে কিন্তু এক্সেলেন্ট টাইম। তারা কিন্তু ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবে। আপনি কানেকশানটা দেখুন, সপ্তম পতি কিন্তু চতুর্থ অবস্থান করছে এবং সপ্তমে কিন্তু নবম পতির অবস্থান। এই যে কানেকশানের থেকে কিন্তু এটা ইন্ডিকেশান পাওয়া যাচ্ছে ব্যবসা সামগ্রীর জায়গায় উন্নতি, লোন পাস হওয়া, টাকা স্যাংশন, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা হচ্ছে শনির সুপ্রভাবের জন্য যে যে প্রভাবগুলো আসছে তার উপর ভিত্তি করে এটা কাজ করছে। এবার চলে আসছি পরবর্তী সময়। পরবর্তী সময় rahu এবং ketu কিন্তু মুভ করছে। rahu সেপ্টেম্বরের সময় rahu মুভ করে যাচ্ছে কিন্তু রাশির দ্বিতীয় অর্থাৎ কর্কটে, এবং ketu কিন্তু নেমে আসছে মকরে। এইখানে কিন্তু বেশ কিছু চেঞ্জেস আপনাদের ভেতরে কিন্তু লক্ষ্য করা যাবে। একটা কথা বলে রাখি, যাদের অষ্টমী জন্মকালীন ketu আছে, অর্থাৎ মকরে যাদের ketu আছে, এবং এই শনি কিন্তু ketu র নক্ষত্রে আসবে, এক্ষেত্রে আমি বলবো যারা টু হুইলার চালান, যারা দু চাকার যানবাহন চালান, তাদের ক্ষেত্রে কিন্তু এবং রাস্তা পারাপারের ক্ষেত্রে কিন্তু সতর্ক হতে হবে। কেন এই যে ketu র অষ্টমী অবস্থান কিন্তু অঙ্গহানির যোগের ইন্ডিকেশান দিচ্ছে বা কোনো বড় কোনো অপারেশনের ইন্ডিকেশান দিচ্ছে। শনি আগে দেখে নিন আপনার কোনো ক্ষেত্রে ketu নক্ষত্রে যাদের আছে তারা তো অত্যধিক অ্যালার্ট থাকবেন, মানে শনি ketu র নক্ষত্র এবং ketu অষ্টমে আপনার জন্মকালীন আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যালার্ট থাকতে হবে। ধরুন শনি আপনার মেষে আছে, কোনোভাবে অশ্বিনীতে আছে বা মঘাতে আছে বা মূলাতে আছে, এক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যালার্ট থাকতে হবে। কখন? যদি আপনার ketu জন্মকালীন মকর রাশিতে এবং সেটা Mithun Rashi মিথুন লগ্নের অষ্টম ঘর হয়, তখন সেক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্টের যোগের ইন্ডিকেশন দেখাচ্ছে। এই বিষয়ে কিন্তু নিজেকে সতর্ক থাকতে হবে, হেলমেট পরতে হবে, সতর্কভাবে গাড়ি চালাতে হবে, তাহলে কিন্তু সবথেকে ভালো আপনি এই বিপদ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন। দ্বিতীয় স্থানে rahu, দ্বিতীয় স্থানে রাহুর মুভমেন্ট কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার অর্থ ব্যয়। আর rahu যেমন ফাটকা ইনকাম দেয়, rahu যেমন হঠাৎ করে কোনো ইনকাম দেয়, তেমনি কিন্তু অর্থ ব্যয় ঘটায়। rahu যদি জন্মকালীন খারাপ থাকে, সেই দ্বিতীয় স্থানে রাহুর প্রভাবে আপনার ক্ষেত্রে সঞ্চিত অর্থ কিন্তু কোনো না কোনোভাবে ব্যয় হতে পারে। এক্ষেত্রে কিন্তু আমি পরবর্তী সময় rahu ketu র মুভমেন্ট নিয়ে আলোচনা করব, rahu ketu র মুভমেন্ট নিয়ে একটা বড় ভিডিও বানাবো। আমি এখন ছোট জিনিসটা বলে রাখছি, এক্ষেত্রে কিন্তু অর্থ ব্যয়ের যোগ আসতে পারে, এক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন। এর পরবর্তী সময় ঠিক অক্টোবরের সময় বৃহস্পতি কিন্তু মুভ করবে চতুর্থ থেকে পঞ্চমে। এই যে সময়টা বৃহস্পতির মুভমেন্ট চতুর্থ থেকে পঞ্চমে, এটা আবার কিন্তু শুভ ফল আনবে। এর মাঝখানে শনি একটি টাইমে বক্রি হয়, পুনরায় বৃশ্চিকে ফিরে আসবে, সেটা মাস দুয়েক থেকে আবার অক্টোবরে কিন্তু ধনুতে চলে যাবে। তো বৃহস্পতির মুভমেন্ট হবে কবে? বৃহস্পতির মুভমেন্ট হবে অক্টোবরে। এই বৃহস্পতির আপনারা স্লাইড শোয়ে দেখতে পাচ্ছেন, বৃহস্পতির মুভমেন্টের পর আপনাদের কিন্তু বিবাহ যোগ, কিন্তু বিবাহ যোগের এফেক্ট আরও কিন্তু বেড়ে যাবে। বিবাহ যোগ, প্রেমজ বিবাহের যোগ, প্রেমে উন্নতি, পারস্পরিক সম্পর্কে উন্নতি, উচ্চশিক্ষার যোগ, কম্পিটিশানে সাকসেস, চাকরি প্রাপ্তি, এই যে সুযোগগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে আপগ্রেড করবে। এই মুভমেন্টটা 2017-র মিথুন রাশির শুভ ফল বয়ে আনবে অক্টোবরের পর থেকে। তাহলে আপনারা একটা বৃহস্পতির মুভমেন্ট অব্দি আমি বললাম, বৃহস্পতির মুভমেন্টের প্রভাবে Mithun Rashi মিথুন লগ্নে জাতক জাতিকাদের জীবনে যথেষ্ট আশার আলো আনবে। বৃহস্পতি কি? বৃহস্পতি সপ্তম এবং দশমের অধিপতি। এই কর্মস্থানের পরিবর্তনও এই টাইমে হতে পারে। আর একটা কথা আমার বলার ছিল, সেটা বলে দিচ্ছি। rahu যখন দ্বিতীয় স্থানে আসবে, সেই rahu এবং ketu র মুভমেন্টের ফলে চাকরির ট্রান্সফার, চাকরি ক্ষেত্রে দূরে যাওয়া, এই চাকরি থেকে পরিবর্তন, বিদেশ যাত্রার যোগ, চাকরির প্রয়োজনে দূরে চলে যাওয়া, বা এমন কোনো জায়গায় আপনি ট্রান্সফার হতে পারেন যেখানে আপনি যেতে চান না, এমন কোনো দেশে ট্রান্সফার হতে পারেন যেটা আপনার মনের মতো নয়। অফিসের প্রেসারে হোক, কাজের চাপে হোক, আপনাকে সেই সব জায়গায় গিয়ে থাকতে হতে পারে বেশ কিছুটা সময়। এইটা কিন্তু এই rahu ketu র মুভমেন্টের জন্য হতে পারে। পরবর্তী ক্ষেত্রে বৃহস্পতি যখন মুভ করছে, তাহলে তখন কি হবে? হারিয়ে যাওয়া চাকরি বা যে চাকরি আপনার চলে গেছে সেই চাকরির পুনরুদ্ধার, অফিসে কিন্তু চাকরির ক্ষেত্রে ইনক্রিমেন্ট, আপগ্রেডেশান, এইগুলো কিন্তু হতে পারে। বৃহস্পতি শুক্রের যখন কানেকশান হবে, বৃহস্পতি শুক্রের ঘরে আসবে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা পেটের সমস্যা এগুলো করবে, এই জায়গায় কিন্তু থাকতে হবে। তবে একটা কথা বলতে পারি, 26শে জানুয়ারি যখন শনি মুভ করছে সেক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন আছে। যারা ক্রনিক কিছু হেলথ ডিজিজে ভুগছিলেন, মেয়েরা যারা গাইনি ওরিয়েন্টেড সমস্যার ভেতর ভুগছিলেন দীর্ঘ সময়, অন্যান্য হেলথ রিলেটেড সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা তাদের ক্ষেত্রেও ভালো ফল দেবে। তবে শনি সপ্তমে থাকাটা কিছু ক্ষেত্রে আর্থারাইটিসের যাদের প্রবলেম আছে তাদেরকে একটু, মানে শনি সপ্তমে থাকবে এবং ketu ও যাবে এই ধরুন অক্টোবরের পর থেকে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়তে আর্থারাইটিসের যাদের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা বাড়বে। তো আমি বললাম Mithun Rashi মিথুন লগ্নের যে বর্ষফলটা কেমন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। শুধু এই বর্ষফল নয়, বর্ষফল শুনলে না শেষ হয়ে গেল তা নয়, Mithun Rashi নিয়ে আমি ভিডিও আপলোড করেছি, আপনারা অবশ্যই দেখবেন। রাশির প্রকৃতি এবং রাশির নাক্ষত্রিক বিশ্লেষণ, এটা কিন্তু না জেনে এই রাশিফল কিন্তু আপনি শুধু শুনে যাবেন তা নয়, ওইটাও কিন্তু ভিডিওটা শুনলে আপনি রাশি সম্বন্ধে একটা আইডিয়া পাবেন। অবশ্যই ভিডিওটি শুনুন এবং এই চ্যানেলে বিভিন্ন ধরনের অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও আপলোড করা হয়, চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। আমাদের একটি ফেসবুকে পেজ আছে, তার সঙ্গেও যুক্ত থাকুন। এই পেজের মাধ্যমে আমরা কিন্তু চ্যানেলে আপগ্রেডেশন বা নোটিফিকেশান দিয়ে থাকি। আশা করি ভিডিওটি অনেকের ভালো লাগলো। যদি কিছু বলার থাকে, যদি কিছু জানার থাকে, নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। সাপ্তাহিক রাশিফলের প্রোগ্রামে আমি ডিটেলে কিন্তু এই গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করি। আপনারা যারা জানেন তো তারাও অন্যদেরকে বলতে পারেন, বা যারা জানেন না তাদেরকে আমি বলে দিচ্ছি। তো এই বলে রাশিফলটি শেষ করলাম। আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, নতুন বছরটা সকলে ভালো কাটুক। নমস্কার।